সম্প্রতি রিলিজ হওয়া পক্ষীরাজের ডিম সিনেমাটির স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন সিনেমার পুরো কাস্ট। এছাড়াও উপস্থিত ছিলেন টলিপাড়ার বেশ কিছু তারক তারকা। কি বলছেন তারা এই সিনেমাটি নিয়ে বা এই সিনেমাটি তাদের কেমন লাগলো জেনে নেব তাদের থেকেই।
দেখেছেন এবং তারা সবাই বলেছে যে খুব ভালো হয়েছে। আর আমি বাকিদেরকেও বলবো যে গতকাল মুক্তি পেয়েছে পক্ষীরাজের ডিম, আপনারা সকলেই দেখবেন, আমি শিওর সবার খুব ভালো লাগবে।
খুব খুব মানে এই ছবি সবার দেখা উচিত, বাচ্চাদের তো বটেই, বড়দেরও দেখা উচিত। আর কি চাইবো, চাইবার কি আছে? এরকম ভালো ভালো ছবি বাংলায় হোক, বাংলার সিনেমার একটা অন্য দিক উন্মোচন হচ্ছে, খুব ভালো, এরকম ভালো ছবি তৈরি হোক, এটাই চাই।
একটু দাঁড়িয়ে যাও না।
এখন হাফ টাইম দেখেছি এবং আহ, বহুদিন বাদে একটা ছবি দেখছি মনে হচ্ছে, যেটা মধ্যে যতটা সরলতা রয়েছে ততটা মানে কোথাও গিয়ে ওই বলে না যে there is some intelligence to the film making. মানে আমার খুব ভালো লাগছে সৌকর্যর মেকিং এবং আহ, যারা অভিনয় করেছেন খুব খুব ভালো। অনির্বাণদাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই এবং আহ, ভীষণ সুন্দর আমার ব্যাকগ্রাউন্ড, মানে আম- যার যার যেটা ফিল হয় আর কি, পার্সোনালি ব্যাকগ্রাউন্ড স্কোরটা খুব সুন্দর লাগছে অ্যান্ড ইন্টারেস্ট পাচ্ছি। মানে ফার্স্ট হাফটা দেখার পর অবশ্যই সেকেন্ড হাফের জন্য I am very excited, মানে কত তাড়াতাড়ি ঢোকা যায় হলে। So wishing the entire team all the best, কারণ আমার মনে হয় খুব ভালো ছবি তারা বানিয়েছে এবং যখন ছবিটি শেষ হবে তারপরে আমি এই কথাটাই বলবো যে ছবিটা ভালো লেগেছে, because এখনো অবধি আমার কিন্তু খুব ভালো লাগছে। পক্ষীরাজের ডিম পেলে আমি কি করতে চাইবো? এই মুহূর্তে পৃথিবীতে এতটা হেট্রেড, এই মুহূর্তে পৃথিবীতে এত যুদ্ধ, যদি পারতাম সেটাকে থামাতাম এবং আহ, নিজের জন্য যদি কি চাইতে হয় অবশ্যই ঠিক যেমন ভূতের রাজা বর দিয়েছিলেন, আহ, যেভাবে গানের মাধ্যমে সবাইকে মানে আলাদা একটা মোহে মায়ায় বেঁধে নেওয়া যায়, সেটা যদি করে আরো মানুষের কোথাও গিয়ে ইমোশনাল জায়গায় তাদের পাশে দাঁড়াতে পারতাম, আরো ভালো হতো।
শুনলেন বেশ কিছু তারকার থেকে এই সিনেমাটি তাদের কেমন লেগেছে। এবার দেখে নিন সিনেমার এই স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন কোন কোন তারকারা।